আসসালামু আলাইকুম। আমি আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। যে কোনো দুর্ঘটনার কারণে আমি আজকে এখন চোখে দেখতে পারি না, কিন্তু আমার নিজের কাজগুলো আমি নিজেই করি অনেকটাই। সময় একটু বেশি লাগে, কিন্তু নিজের কাজগুলো নিজেই করি। আমি একটা আপনাদের সবার দোয়া এবং আল্লাহর রহমতে আমি একটা মুরগির খামার দিছি, দেশি মুরগির খামার। ফিড ছাড়া ফিড ছাড়া দেশি খাবারের মাধ্যমে আমি এই মুরগি লালন পালন করি, এই কোনো প্রকারের ফিড ইউজ করি না। এখন এই খামারের ভিতরে কিছু কাজ আছে, কাজ করার জন্য আমি উদ্যোগ নিচ্ছি, নিজে থেকেই করতেছি। এই যে দেখেন এখানে একটা ওয়াল আছে, এই যে ওয়ালটা দেখেন গ্রিলের নিচে কোথায়, এই যে ওয়াল, এই ওয়ালটা আমার এই ফ্লোর থেকে নিচের দিকে দেখো, এই ফ্লোর থেকে তিন ফিট উঁচা আছে। হ্যাঁ, আমি এখন দশ ইঞ্চি গাঁথনি করে চারটা থেকে ছয়টা পায়া নির্মাণ করব আমি নিজেই অন্ধ অবস্থায়। এই পায়ার উপরে এই যে এই যে দেখতেছেন খাঁচা, এই খাঁচাটা পুরাটা এই যে এটার উপরে উঠবে, এখানে না আর কি, এখানে এদিকে দেখো, দেখছো, এই যে এখান এইখানে এই যে এটার উপরে উঠবে।
হুম।
আর এদিকে পায়া নির্মাণ করা হবে, এখানেও পায়া নির্মাণ করা হবে। এই জন্য আমি মাপ হিসেবে আমি দড়ি নির্মাণ করে নিছি, দড়ি নির্ণয় করে নিছি। এটা হচ্ছে দড়ি, ঠিক দড়িটা আমি আগে থেকেই বাদ দিয়ে নিছি। এটা হচ্ছে ওইখান আমার পশ্চিম সাইড, ওইদিকে হচ্ছে পশ্চিম সাইড, এদিকে উত্তর সাইড, এটা পূর্ব সাইড, এটা দক্ষিণ সাইড। পশ্চিম সাইডে এতটুকু একটা কবলা আছে আর কি, পায়া আছে, এতটুকু বাদ দিয়ে এই যে দেখেন গিট দিয়ে নিছি, পুরা খাঁচার মাপটাই নিয়ে নিছি। এই যে পুরা খাঁচার মাপটা, এই যে পুরা পুরা খাঁচার মাপটা, এই গিট, এই গিট অনুযায়ী আমি এখন কাঠ দিয়ে একটা ফর্মা তৈরি করব। এই ফর্মার মাধ্যমে আমি এটার গাঁথনিটা সম্পন্ন করব। এটা দেখতে পারতেছেন। এই যে দেখেন আমি কাঠও নির্ণয় করে নিছি, হাতুড়ি নিছি, প্লাস নিছি, কই
সামনে।
এই যে নিচের দিকে দেখাইছিল, এই যে প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে হাতুড়ি, আর এই যে এটার ভিতরে হচ্ছে আমার তার কাটা বলে, প্যারাক বলে, যে যেটা বলে আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় বলে প্যারাক আর কি, বাংলাতে প্যারাক বলে।
হুম।
এই যেটা, এই যে প্যারাক নিয়ে নিছি, স্টিল প্যারাক আছে, আর এখানে কাঠ নিয়ে নিছি। এখন আমি মাপ অনুযায়ী একটা ফর্মা তৈরি করে এরপর আমি ইটের গাঁথনির কাজ সম্পন্ন করব। আজকের ভিডিওটা এতটুকুই। যখন আবার এই ফর্মা দিয়ে আমি ইটের গাঁথনির কাজ সম্পন্ন করব, তখন আবার নতুন ভিডিও আপনাদের আপনারা পাবেন। দয়া করে আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমার চ্যানেলটা সবার কাছে প্রচার হয়, আমার খামারটা মানুষের কাছে পরিচিত হয়। এই জন্য আপনাদের কাছে বলতেছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার ব্যবসা বাণিজ্য ব্যবসাটা আর প্রচার হবে, প্রচার হবে, প্রচার হলে যত বেশি প্রচার হবে আমার ব্যবসাটা তত ভালো হবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একজন অন্ধ মানুষ, আমিও সবার জন্য দোয়া করি, আমি যেন আপনাদের দোয়া আল্লাহর রহমতে আরো অনেক কাজ করতে পারি। আমার মানুষ বলে অন্ধদের নাকি কোনো অন্ধ বইলা অন্ধদের বলে নাকি কোনো জ্ঞান নেই। জ্ঞান আল্লাহর রহমতে ঠিকই আছে, কিন্তু দেখতে পারে না বিধে অনেক কাজ করতে পারে না। যেমন মানুষের মনের ভিতরে একটা চোখ থাকে, ওইটা দিয়ে অনেক কাজ করা যায়, কিন্তু অনেক দেরি হয়। মানুষ ভালো মানুষ যে যেই কাজটা এক ঘন্টায় করে, আমি ওই কাজটা তিন ঘন্টা বা পাঁচ চার ঘন্টা বা পাঁচ ঘন্টায় করি। এই এর আগে আমি আর অনেক ভিডিও ভিডিও হয়েছে, আর অনেক কাজ করছি, এগুলোর ভিডিও আছে। যেই কাজটা এক ঘন্টা লাগতো ওই কাজটা করতে আমার পাঁচ ঘন্টা সময় লাগে, যে কাজটা পাঁচ ঘন্টা লাগতো ওই ঘন্টা কাজটা করতে আমার দশ বারো ঘন্টা লাগে, এই আর কি।